সবাই উঠলো, দাদা জাস্ট উপরের সিঁড়ি দিয়ে ডান দিকে ঘুরেই ওরে বাবারে বলে একটা আওয়াজ শুনলাম।
নমস্কার দর্শক বন্ধুরা, হরার পয়েন্টের ভিডিও পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শুভময় চক্রবর্তী। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অনিরুদ্ধ। উনি ওনার জীবনের কিছু রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করবেন। তা আমি আর আমার দীর্ঘায়িত করার কোনো প্রয়োজন নেই, আমি ওনাকে বলছি স্টার্ট করতে।
প্রথমেই একটা কথা বলি যে এরম একটা দারুণ চ্যানেলে আমাকে ইনভাইট করার জন্যে আপনাকে so many thanks.
Thank you.
হ্যাঁ, তা আমি আমার মানে স্কুল লাইফের একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাইছি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, তা এটা অনেক দিন আগের ঘটনা, মানে এটা ধরে নেওয়া যেতে পারে যে এটা আমার 11-12 যখন আমি পড়ি তখন এই সময়কার ঘটনা এটা।
আচ্ছা,
তা এবারে ঘটনাটা কিরকম যে আমরা যখন 11-12-এ পড়ি, আমরা একটা কোচিং এ পড়ি। তা কোচিং এ ন্যাচারালি অনেক স্টুডেন্ট সেখানে পড়ে। তা আমরা হঠাৎ ঠিক করলাম যে আমাদের কোথাও একটা পিকনিক যেতে হবে থ্রু কোচিং আর কি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে অর্গানাইজড বাই কোচিং। হুম।
এবার জায়গাটা যেটা সিলেক্ট করার দায়িত্ব সেটা এসে পড়লো আমার উপরে। মানে অফারটা আমিই দিয়েছিলাম যে এরকম একটা জায়গা আছে, সেই জায়গাতে যদি পিকনিক করতে যাওয়া হয় তাহলে খুব ভালো হয়, জায়গাটা খুব সুন্দর, মানে তার যে সিনিক বিউটিটা সেটা ভীষণ সুন্দর।
আচ্ছা,
এবার জায়গাটা সম্পর্কে একটু বলি।
জায়গাটা সুন্দর,
হ্যাঁ, এবার জায়গাটা হচ্ছে হলো Birlapur. Birlapur ধর্মতলা থেকে বাস যায় বিড়লাপুরে, সেটা হচ্ছে গঙ্গার পাড়। এবং গঙ্গার পাড়ে যেটা হচ্ছে এর সঙ্গে একটা ঐতিহাসিক সম্পর্ক আছে। তার কারণ হচ্ছে হলো যে এটা হচ্ছে বিড়লাপুরে একটা পর্তুগিজ বাংলো আছে। আর এই পর্তুগিজ বাংলোটার মানে পরবর্তীকালে হচ্ছে যে ইন্ডিয়ার যে বারুদ ঘর, মানে ডিনামাইট পাউডার যেটা, সেই পাউডার গুলো ওখানে স্টোর করা হতো।
মানে আর্মির যে ডিনামাইট পাউডার।
এক্স্যাক্টলি।
আচ্ছা,
হ্যাঁ, তা ওই ডিনামাইট পাউডার গুলো ওখানে স্টোর করা হতো, কিন্তু পরবর্তীকালে সেই জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। সেটা কোথায় যায় আমি জানি না, কিন্তু জায়গাটা থাকে এবং সেটা পোর্ট ট্রাস্টের আন্ডারে আছে।
ও
আর এই পোর্ট ট্রাস্টে ওই বাংলোটা আমার জেঠুর আন্ডারে ছিল সেই সময়। হ্যাঁ, আর আরেকটা জায়গা বলে দিই, সেটা হচ্ছে হলো ওই মানে বাংলোটাতে কোনো ইলেকট্রিসিটি নেই। সেই পর্তুগিজ আমলে যেরকম বাংলো হতো না, মানে ওদের সেরকম দোতলা ঘর, কিন্তু ঘরের ছাদগুলো অদ্ভুত টাইপের, একটা ওভাল শেপ, পাঁচিল আছে কিন্তু ওভাল শেপ। আর 1 কিলোমিটার মানে স্কোয়ার কিলোমিটার, 1 বর্গ কিলোমিটারের মধ্যে কোনো ইলেকট্রিসিটি নেই, জাস্ট লাইট হচ্ছে হলো কি হ্যারিকেনের আলো।
আচ্ছা, গঙ্গা ওখান থেকে কত দূরে?
গঙ্গার পাড়, একদম জাস্ট গঙ্গার পাড়, মানে ওখান থেকে খানিকটা এগিয়ে আসতে হবে, 1 কিলোমিটার এগিয়ে আসলে পরে বাংলোটা, আবার 1 কিলোমিটার এটা মানে পেছনে গেলাম, ওখান থেকে আবার পুরো জিনিসটা সারাউন্ডিং এরিয়ায় থাকে। আসল গল্পতে এবার আসি, নাহলে এই ব্যাপারটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। সেটা হচ্ছে কিরকম যে এবারে আমাদের স্যার বললেন যে ঠিক আছে, তা তুই এটা অর্গানাইজ কর, পিকনিকটা হবে রবিবার, কিন্তু ব্যাপারটাকে যদি অর্গানাইজ করতে হয় তাহলে আমাকে কিন্তু শনিবারে যেতে হবে। তার কারণ কি, জেঠু আমাকে বলেছিল যে বাবু তুই শনিবারে চলে আয়, শনিবারে হাটবার হয়, ওই হাটবার থেকে পিকনিকের সমস্ত জিনিসপত্র, খাওয়া দাওয়ার জিনিসপত্র আমি হাট থেকে তোদেরকে কিনে দেবো, ওদেরকে কিচ্ছু করতে হবে না, ওরা শুধু গাড়িতে করে এখানে আসবে, পিকনিক করবে, থাকবে থাকবে, সবাই মিলে আনন্দ করবে, তারপরে যে যার মতো আবার চলে যাবে। তার জেঠু এই দায়িত্বটা নিয়ে নিয়েছিল। আর জেঠুর একটা কাজের লোকও ছিল, মানে যে সব সময় থাকে। তা এবারে আমরা পিকনিকে যাব শুনে আমার জেঠু তো দাদা বলে চল বাবু আমিও যাবো। আমি চল আরো ভালো তো, রাত্রিবেলায় একটু গল্প গুজব করা হবে, থাকবে।
মোট কতজনের টিম ছিল?
প্রায় 25 জন, মানে 25 জন শনিবারে যায়নি, 25 জন মানে আমি আর আমার জেঠুতো দাদা আগের দিন গেছিলাম, তা আর বাকিরা এসেছিল পরের দিন উইথ স্যার।
আচ্ছা, টোটাল 25-এর মতো প্রায়।
হ্যাঁ হ্যাঁ। এবার আমরা ধর্মতলা থেকে বাসে উঠলাম, বাসে উঠে এবারে আমরা যথারীতি বিড়লাপুরে এসে পৌঁছালাম, তখন কিন্তু দুপুর। হ্যাঁ, তা জেঠু বললো যে এরকম 4টে 4:30 নাগাদ আমি ওই কাজের লোকটার নাম ছিল মনে, ওর বা একটা সাইকেল ভ্যান নিয়ে আমরা হাটে যাব, গিয়ে বাজার টাজার করে নিয়ে আসবো। ভালো কথা। তা আমরা ও টাকা পয়সা তুলে নিয়ে এসে জেঠুর হাতে দিয়ে দিয়েছি। জেঠু এবারে বাজারে গেছে, এবারে 4:30 যা 5টা বাজছে, এবারে তাড়াতাড়ি ওখানে ওরকম না অন্ধকার নেমে আসে কিরকম, যেহেতু কোনো লাইট নেই, চারিদিকে গাছ আর তার মাঝখানে বাংলোটা, আর প্রায় 100-150 মিটার মতো সামনে জমি, মানে তারপরে আবার গাছ, এরকম মানে সিচুয়েশনটা বুঝতে পারছেন তো, মানে গাছে ভরা চারিদিক,
চারিদিকে গাছ ঘিরে রেখেছে বাংলোটাকে, মাঝখানে বাংলোটা, এবং কোনো লাইট নেই।
হ্যাঁ মাঝখানে বাংলো এবং কোনো লাইট নেই।
শুনলেই তো গা ছমছম করছে,
হ্যাঁ, সূর্য ঢলছে ঢলছে, কিন্তু সূর্য আলো আছে, অথচ বাংলোয় এসে আলো পৌঁছচ্ছে না, এত গাছ চারিদিকে।
এত গাছ চারিদিকে।
আর অনেকটাই হচ্ছে নারকোল গাছ, বিভিন্ন রকমের গাছ আছে কিন্তু বেশিরভাগটাই নারকোল গাছ।
আচ্ছা, বেশিরভাগ নারকেল গাছ।
এবারে জেঠু তো দাদা বলে চল বাবু, বাবার তো হাটে গেছে, তা এবারে আমি আর তুই কি করবো বসে, চল একটু দাবা খেলি বসে। হ্যাঁ হ্যাঁ চল, ভালো তো। তা জেঠু যাওয়ার আগে বলে দিল যে তোমরা যেন ভুলেও দোতলায় যাবে না, যারা তোমরা থাকবে কিন্তু একতলাতেই থাকবে, দোতলায় যাবে না, দরজা খুলবে না যতক্ষণ না আমার গলার আওয়াজ পাবে, দরজা বন্ধ করে দাও। ভালো কথা। তা এবারে কি হলো, আমি আর দাদা এরকম দাবা খেলছি, হঠাৎ গুম করে একটা আওয়াজ হলো। কি হলো? এবং সেটা হলো জাস্ট আমাদের উপরের ফ্লোরে। এবং হ্যাঁ, মানে আমরা তো গ্রাউন্ড ফ্লোরে আছি, ফার্স্ট ফ্লোরে গুম করে আওয়াজ হলো।
দোতলার ফ্লোরটা থেকে।
আর এই যে রুমগুলো, এই রুমগুলোর হাইট হচ্ছে প্রায় মানে 15 থেকে 20 ফিট।
আচ্ছা,
হ্যাঁ, আর দোতলার উপরে যাওয়ার কোনো মানে পরিবেশ নেই, মানে সেগুলোকে শাল কাঠের খুঁটি দিয়ে দোতলার ছাদটাকে ধরে রাখা হয়েছে আর কি। দোতলার মেঝে থেকে দোতলার তিনতলার যে ছাদটা হয়, সেই ছাদগুলোকে শাল কাঠের খুঁটি দিয়ে ধরে রাখা আছে, মানে নাহলে ধসে যাবে, এতটাই পুরনো হয়ে গেছে। তা এইবারে গুম করে একটা আওয়াজ যেই হলো না, এবার দাদা চমকে উঠে বলে, ওরে বাবা রে। আমি বললাম, কি হলো রে? তা বলে, বাবু শুনতে পাচ্ছিস না? আমি বললাম, আওয়াজ তো হলো, কিন্তু আওয়াজটা কোথায় হলো? বলে উপরে আওয়াজ হচ্ছে তো। আমি ভালো করে কান করে শুনলাম, হ্যাঁ একটা স্টেপিং এর যে সাউন্ড হয় না, গুম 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 চলে গেল।
বাবা,
হ্যাঁ, আবার ওখান থেকে ফিরে আসছে, গুম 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 বলে আবার আমাদের মাথার উপর দিয়ে বেরিয়ে চলে গেল।
মানে পায়ের স্টেপের আওয়াজ,
পায়ের স্টেপের আওয়াজ, কিন্তু সেটা প্রচন্ড ভারী আওয়াজ, ভারী বুটের আওয়াজ।
ভারী বুটের আওয়াজ,
হ্যাঁ, এবার সেটা আওয়াজ হচ্ছে কিন্তু গুম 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 করে, কেননা যেহেতু কোনো সাউন্ড নেই চারিদিকে, আওয়াজটা যেন আরো বেশি মানে মানে কি বলবো, ইকো হচ্ছে, প্রতিধ্বনি হচ্ছে।
ইকো হচ্ছে।
আমি বললাম যে হ্যাঁ রে, পায়ে হাঁটছে কে? বলে বাবু আমি জানি না। আমি জানিস না মানে কি রে, হাঁটা তো সম্ভব না, কেন শাল কাঠের খুঁটি এরকম ভাবে, আর মানে ওপরেও তো ঘর আছে, সেই ঘরগুলোকে ভেদ করে একটা লোক যদি যায় বা একজন যদি হাঁটে, আর ওই শাল কাঠের খুঁটিগুলো দিয়ে এরকম স্পন্টেনিয়াস হাঁটবে কেমন করে? তাকে তো ব্রেক করে বা ঘুরে ঘাড়ে এরকম ভাবে যেতে হবে। কেউ যদি এসেও থাকে কোনো স্ট্রেট হেঁটে, হ্যাঁ একটা ফাঁকা জায়গায় স্ট্রেট হাঁটা আর কোনো অবস্ট্রাকশনের মধ্যে দিয়ে যদি স্ট্রেট হাঁটা, দুটোর মধ্যে তো তফাৎ হবে।
হ্যাঁ, মানে স্ট্রেট হেঁটে চলে যাচ্ছে, আবার ব্যাক করছে।
তা এই জিনিসগুলো আমার মাথায় খেলছে, কেননা আমি এই ব্যাপারটা প্রচন্ড আকৃষ্ট হই যে কোনো সুপার ন্যাচারাল পাওয়ার বা সুপার ন্যাচারাল কোনো একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাটাতে আমাকে প্রচন্ড আকৃষ্ট করে, কি হচ্ছে আমাকে জানতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, ভয় কিন্তু লাগে না, কিন্তু কি জন্যে কি হচ্ছে ওইটা আমাকে জানা প্রচন্ড দরকার লাগে। যাই হোক, তা আমি বললাম হ্যাঁ রে আমি যাই দেখে আসি। ও তো আমার জামা ফামা টেনে ধরলো, কেন আমাদের কাছে একটা হ্যারিকেন আর একটা টর্চ, আর কিচ্ছু আলো নেই, আলোর কোনো সোর্স নেই, মানে নিজেদের ছায়া দেখে নিজেদেরই গা ছমছম করছে, এরকম একটা ব্যাপার। আর দেয়াল বোধ হয় 3-4 ফুট করে মানে চওড়া এক একখানা, পুরোনো দিনের কনস্ট্রাকশন, সেই ওভাল শেপ।
পুরোনো দিনের কনস্ট্রাকশন,
হ্যাঁ, আবার ওখান দিয়ে ঘর থেকে বেরিয়ে গিয়ে সিঁড়ি, সেই সিঁড়িটাও একটা অদ্ভুত টাইপের সিঁড়ি, মানে আপনি যদি সিঁড়ির দিকে তাকিয়ে আর একটা দিকে তাকাতে যান আপনার গা ছমছম করবে। তার কারণ হচ্ছে হলো ওপাশে কোনো আলো নেই, এইটুকু আলো গিয়ে ওখানে থেমে গেছে, একটা হ্যারিকেনের আলো গিয়ে ওখানে থেমে গেছে। তারপরে বাঁদিকে ঘুরে আপনি কি দেখবেন আপনি নিজেও জানেন না, মানে আমরাও জানি না কিন্তু, মানে এইরকম হচ্ছে ব্যাপারটা। তা যাই হোক, দাদা তো আমাকে কোনো রকম ভাবে নামতে দিল না। খানিকক্ষণ বাদে দরজায় নক করলো, জেঠু এসছে। আমি জিজ্ঞাসা করলাম কে, জেঠু? বললো হ্যাঁ। খোল। আমি খুললাম, সমস্ত জিনিসপত্র নিয়ে ঢুকলো। ঢোকার পরে তখন আমি জেঠুকে বললাম, জেঠু এইরকম এরকম একটা আওয়াজ হচ্ছিল। বলে হ্যাঁ আওয়াজ হয়। আওয়াজ হয়, হ্যাঁ। জেঠুর প্রচন্ড সাহস, নাহলে ওই লোক ওখানে গিয়ে থাকতে পারতো না, কেননা উনি ফ্যামিলি ছেড়ে উনি একা থাকতেন ওই বাংলোতে।
উনি হ্যাবিচুয়েটেড হয়ে গেছেন।
হ্যাঁ, আরো কিছু ঘটনা উনি বললেন, বলে এখানে এটা নর্মাল। তা তুমি কি কিছু দেখেছো? জেঠু বলে যে না, আমি সাউন্ড শুনেছি এরকম। তো তোমরা উপরে যাওনি তো? আমি বললাম না, আমি যেতে যাচ্ছিলাম কিন্তু আমার দাদা আটকে দিল। বলে একদম ঠিক আছে, কোথাও যাবে না, সাউন্ড যখন হবে সাউন্ড শুনে যাও, কিন্তু কিছু কোনো মানে তোমরা এদিক ওদিক করবে না। তখন জেঠু বললো যে এরকম ঘটনাও ঘটেছে, দরজার বাইরে নক করছে, জেঠু তখন একা বাড়িতে, মানে ওই বাড়িটাতে পর্তুগিজ বাংলোতে নক করছে, দুম করে দরজা খুলে দিল, মানে কোথাও কিছু নেই, চাঁদের আলো, মানে একটা লোক নক করে যদি দৌড়েও চলে যায় তাকে অন্তত 15-20 সেকেন্ড তাকে দৌড়তে হবে, তবে সে একটা মানে জায়গায় হাইড করতে পারবে, নিজেকে লুকোতে পারবে।
সামনে পুরো ফাঁকা আর কি।
সামনেটা ফাঁকা, এবং নক করছে অথচ কেউ কোনো লোক নেই।
হ্যাঁ,
এবং ওই ছাদের উপরটায় মানে দোতলাতে নুপুরের আওয়াজও পাওয়া যায়, নুপুরের আওয়াজ হয়। এবং ওই নুপুর পরে কেউ যেন ওই ঝুম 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 করে হেঁটে যায়, আবার খানিক বাদে ওই ভারী বুটের আওয়াজ দুম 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 করে এগিয়ে যায়, পিছিয়ে যায়। তা আমি জেঠুকে বললাম যে জেঠু তোমার কখনো ইচ্ছে হয়নি দেখার? বলেন আমি একবার দুবার গেছিলাম, গিয়ে কিছু দেখতে পাইনি, আমি আর যাইনি কখনো, ও আওয়াজ আমি শুনে শুনে অভ্যস্ত। এই তো গেল সেদিনকার ঘটনা। আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়লাম, কেননা সকালবেলাতেই আবার সমস্ত স্টুডেন্ট আমার বন্ধুরা সব এসে যাবে, স্যার আসবে। তা পিকনিকের গল্পে আমি আর যাচ্ছি না, মানে আমি মূল ঘটনাটা বলছি। পিকনিক হলো সুন্দর করে, আমরা খেলাম দিলাম। এবার আমাদের কিছু ক্লোজ বন্ধু থাকে না, ক্লোজ টিম থাকে, তারা বলল যে, তাদেরকে যখন এটা শেয়ার করলাম তখন বলছে যে আমরা আজকে থাকবো 9 থেকে 11 জন, মানে ওরা 9 জন আর আমি আর আমার দাদা মিলে 11 জন, আমরা আজকে থাকবো।
<laughs> সাহস আছে,
আমি ঠিক আছে থাক, যেটুকু বললাম যেটু এরকম।
খুব সাহসী ছেলে বলতে হবে এরা, সাহসী ছেলে।
হ্যাঁ, সাহসী ছেলে যদি বলেন, মানে কৌতূহল আছে, কিছু সাহস আছে, আবার কিছুকে জোর করে রাখা হয়েছে মজা দেখার জন্য, তারা কি করে, ঠিক আছে।
আচ্ছা,
এবার তারা আবার মানে আমাদেরও ছাড়তে পারছে না যে চলে যাবে, কিন্তু এরা মজাটা নেবে বা কি হলো দেখবে, এরকম না, এরকম ভাবে থেকে গেছে। আমরাও জোর করে রেখে দিয়েছি, মানে এদের কি রিয়াকশন হয় সেটা দেখার জন্য। আমরা তো জানি না পরবর্তী ঘটনা কি ঘটবে। আবার সন্ধে হলো, সবাই যে যার মতো বাড়ি চলে গেল। এবার সন্ধে হওয়ার পরে জেঠু বললো, তোরা একটু চা টা খা। আমি বলছি হ্যাঁ খাবো। এবারে চায়ের বন্দোবস্ত করে দিল জেঠু। তা ওই সেই মনে বলে ছেলেটা এসে চা ঠাক দিল, সমস্ত কিছু করলো। এবার আমরা বসে গল্প গুজব করছি, যতক্ষণ না আমরা ডিনার করব ততক্ষণ পর্যন্ত গল্প গুজব করছি। এবারে যে যার নিজের অভিজ্ঞতার গল্প অমুক তমুক, মানে যেটা হয় বন্ধুদের মধ্যে, তা সেটাই আর যাচ্ছি না, আসল কথায় আসি। এবারে ডিনার হয়ে গেল, মুরগির ঝোল আর ভাত, হ্যাঁ গরম মুরগির ঝোল ভাত। তা এবারে সমস্যাটা হলো তারপরে কি সমস্যা, দুজনের বিছানা তো ম্যানেজ হয়ে গেল, কিন্তু 11 জনের বিছানা ম্যানেজ হবে কেমন করে, বিছানা তো নেই। ব্যাপারটা বুঝেছেন কেন?
হ্যাঁ,
তা এইবারে জেঠু একটা সলিউশন বললো, ছাদের উপরে প্রচুর নারকোল ছোবড়া আছে, শুকোতে দেওয়া আছে, ওই নারকোল ছোবড়াগুলো নিয়ে এসে তোরা একটা ঘরের মধ্যে বিছিয়ে ফেল, বিছিয়ে ফেলে ওর উপরে চাদর পেতে দে, সব চাদর পেতে দে, আরামে শুতে পারবি। আমি দেখলাম আইডিয়াটা ভালো। তা এইবারে মানে সে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে, ছাদে কে যাবে?
কে যাবে আনতে, কে যাবে?
আর হ্যাঁ, এবার ছাদে যেতে গেলে ওই সিঁড়িগুলোটাকে ক্রস করতে হবে, ওই সিঁড়িটা দিয়ে দোতলায় উঠতে হবে।
সবাই ভয় পাচ্ছে। ওই সিঁড়িটা দিয়ে উঠতে হবে, ব্যাস, মানে
Not only that, ওই দোতলা থেকে একটা লোহার সিঁড়ি গেছে উপরের ছাদে, ঝুলন্ত সিঁড়ি,
সেখান থেকে নামিয়ে আনতে হবে।
সেটা থেকে উঠে তারপরে ওই ছাদ থেকে আপনার ওই ছোবড়াগুলোকে নিচে নামাতে হবে। সবাই বলে যে মানে আমি যাব।
তখন কটা বাজে?
তখন রাত 11টা।
আচ্ছা, তুমি যেভাবে বর্ণনা দিলে যে ওপর থেকে কি ওটা নামাবে, সেটা তোমরা কিভাবে প্রসিড করলে ওটা একটু বলো।
ওইটাই তো মজার, ওইটা মজার কিরকম আপনাকে বলি যে মানে কে যাবে? তার আগে তো সবাই মোটামুটি মানে গতকালের ঘটনাটা শুনেছে। এবার মানে এই যে এই বিড়ালের গলায় ঘন্টাটা কে বাঁধবে, বুঝতে পেরেছে? যদি তিন চারজন যাই, বাকিরা বলে আমরা এখানে একা থাকবো না।
জেঠু কি চলে গেছেন তখন?
না না, জেঠু নিচে।
জেঠুও নিচে।
হ্যাঁ, জেঠুকে আমরা মানে ইয়েও করছি না, মানে সঙ্গে নিচ্ছি না, তার কারণ বন্ধু বান্ধবের মধ্যে জেঠু কি করবে, যা করছি আমরাই করছি।
আচ্ছা,
তখন বলে যে তাহলে ঠিক আছে, মানে এরকম যখন পরিস্থিতি, কেউ একা নিচে থাকবে না, দু তিনজন, কেউ মানে ওপরেও যাবে না, মানে ভাগাভাগি কেউ হতে চাইছে না, যা হবে সব একসঙ্গে। এবার ওই 11 জন মিলে আমরা তখন ওই সিঁড়ি দিয়ে উঠবো, 11 জনই।
হ্যাঁ, 11 জনই গেছে। হ্যাঁ,
এবারে লাইট সোর্স কিরকম শুনুন, লাইট সোর্স হচ্ছে হলো আমার জেঠুতো দাদা যে, সে একেবারে সামনে, এবারে তার হাতে একটা হ্যারিকেন, আর আমি একটা লাঠি নিয়ে, মানে ছোট লাঠি আর কি, আর একটা টর্চ নিয়ে আমি সবার পেছনে, মাঝখানে বাকিগুলো। এবারে ওই মানে সিঁড়িটা চওড়াও হচ্ছে ধরুন প্রায় মানে 10 ফুটের কাছাকাছি চওড়া এক একটা সিঁড়ি।
ভালোই চড়া।
তা এবারে সিঁড়িটা ধরুন এরকম উঠছে একটা ল্যান্ডিং, আবার এরকম উঠছে আর একটা ল্যান্ডিং, আবার উঠছে আর একটা ল্যান্ডিং। এবার যখন যাচ্ছি, এবারে নিজেদের ছায়া দেখে নিজেদেরই গা ছমছম করছে, বুঝতে পেরেছেন ব্যাপারটা? এবারে কিরকম যে যখন আমরা ওইখানে যাচ্ছি, আর হ্যাঁ এর মধ্যে একটা কথা, লাঠিটা নেওয়ার একটা কারণ আছে। তার কারণ হচ্ছে যে যেহেতু অনেক পুরনো বাড়ি, সাপখোপের উপদ্রব থাকতে পারে, ওই জন্য লাঠিটা রাখার দরকার, বুঝতে পেরেছেন? তা এবারে দোতলায় অবধি তো আমরা কোনো মতে গেলাম,
দোতলা থেকে তোমরা দোতলা অব্দি কোনো রকমে উঠলে,
দোতলা অবধি কোন রকম ভাবে উঠলাম, সে ওরে বাবারে ওরে বাবারে করতে করতে, মানে মাঝখানের গুলো ওরে বাবারে ওরে বাবারে করছে। আর সব থেকে বড় কথা, যেটি সামনে আছে যে যিনি, মানে আমার জেঠুতো দাদা, সে হচ্ছে সব থেকে বেশি ভীতু, কিন্তু সে লাফাবে সবাই, আমি আগে সামনে যাব। ওর লাফন ঝাপন দেখে কি হয়, বাকিগুলো যারা তারা ভয় পেয়ে যায়, ঠিক আছে। এইবারে যখন আমরা দোতলায় উঠলাম, এবার দোতলায় উঠে তো আমাদের ঘর টপকাতে হবে, ঘর টপকে তারপরে তো আমাদের ওই দোতলা থেকে একটা লোহার সিঁড়ি আছে, সেই সিঁড়িটা আবার দেয়ালের বাইরে ঝুলন্ত অবস্থায় আছে, সেই সিঁড়ি দিয়ে আমাদের উঠতে হবে। এবার দোতলায় যখন উঠলাম, তখন দেখি যে সবাই যখন মানে দোতলা বারান্দায় উঠে যখন একটা ঘরের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তখন দেখি আমরা যাচ্ছি, ওপাশ থেকে কারা আসছে।
তাই?
হ্যাঁ, আমরা যাচ্ছি, ওপাশ থেকে কারা আসছে।
এবার তো আমার জেঠু দাদার তো প্রাণ বেরিয়ে গেছে। বলে বাবু কি হচ্ছে না আমি বুঝতে পারছি না। আমি বললাম দাঁড়া দাঁড়া, তো এত ঘাবড়াবার কিচ্ছু হয়নি, আর সব থেকে বড় কথা অতজন আছি তো আমরা, কি হবে। এবারে আমাকে সামনে দিয়েছে। এবার সামনে গিয়ে আমি ভালো করে দেখলাম যে কারা আসছে।
কারা আসছে,
আমি একটা হাত নাড়লাম, সেও একটা হাত নাড়ছে। আমি বললাম দোত এদিকে আয়, ওটা কাঁচের উপরে আমাদের ছায়া পড়ছে। হ্যাঁ, কাচের উপরে ছায়া পড়ছে, কেননা ওখানে দুটো করে দরজা এক একটা রুমে, কিরকম একটা করে কাঠের সেই ইয়ে দেওয়া দরজা, তার ভিতরে আর একটা করে কাঁচের দরজা ফ্রেম দেওয়া, সেই কাচের ধুলো ভুসো মাখা কাঁচ, তার মধ্যে আমাদের ছাওয়াই দেখছি আর আমরা ভয় পাচ্ছি।
দেখে একটা ওরকম এফেক্ট হচ্ছে যেন অন্য একটা দল হেঁটে আসছে,
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম কোনো তো লাইট সোর্স নেই, একটা হ্যারিকেনের আলো আর সব থেকে পিছনে একটা টর্চের আলো, কিরকম একটা ঘোস্টলি এফেক্ট আসছে। হ্যাঁ হ্যাঁ, তা এইবারে যেটা হলো, এটা বুঝলো যে না এটা আমাদের মনের ভুল, সবাই বুঝলাম এবার মনের ভুল।
অ্যাটমসফিয়ার।
তাহলে এবার দাদা আবার সাহস পেয়ে গেল, বলে ঠিক আছে দাঁড়া বাবু আমি বুঝে গেছি বুঝে গেছি, কাঁচের দরজার মধ্যে এরকম ছাওয়া আসছিল, ও আমাদেরই ছাওয়া, ঠিক আছে ঠিক আছে। এইবারে ওই সিঁড়ি অবধি আমরা পৌঁছলাম। তা সিঁড়ির ওখানে যখন গেলাম, তারপরে মানে সামনে দাদা, এবার সবার পেছনে আমি, আবার ওই একই প্রসেস, আবার হচ্ছে হলো মাঝখানে ওরা সবাই উঠলো। দাদা জাস্ট উপরে সিঁড়ি দিয়ে ডান দিকে ঘুরেই ওরে বাবারে বলে একটা আওয়াজ শুনলাম। সামনে থেকে সব ছেলে ধুরমুর ধুরমুর করে উঠে চলে গেল, কোনো অন্ধকার, কেউ নেই। আমি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠলাম, উঠে না কাউকে দেখতে পাচ্ছি না। কিরম হলো, হঠাৎ দাদার গলা শুনছি, বাবু পালিয়ে আয় পালিয়ে আয় পালিয়ে আয়। আমি তাদেরকেও দেখতে পাচ্ছি না, ওরা কোথায়? ওরা ছাদের মাঝখানে একদম গুমটি মেরে এরকম ভাবে বসে আছে ওর ঘাড়ের মধ্যে।
কেন,
কেন আমি তো নিচে বুঝতে পারিনি প্রথমে। এবার আমি দৌড়ে গেছি ওদের কাছে, গিয়ে বললাম কি হয়েছে তোদের? বলে বাবু ওই দেখ। আমি কি দেখলাম জানেন, মানে এখনো বলছি না, আমার মানে ভেতরে শীত করছে আর কি, মানে গা শিউরে শিউরে উঠছে।
কি দেখলে?
ছাদের যে কার্নিশটা রয়েছে, কার্নিশের বাইরে অন্তত ইঞ্চি তিনেক বাইরে, মানে যেটা হচ্ছে হলো তিনতলার উপরে একদম একতলা থেকে হ্যারিকেনটা বাইরে ঝুলছে,
কোন হ্যারিকেনটা?
যেটা দাদা নিয়ে উঠছিল।
মানে দাদার হাত থেকে হ্যারিকেনটা গিয়ে ছাদের রেলিংটা টপকে কার্নিশের ওদিক থেকে বাইরে ঝুলছে ভাবে,
বাইরে ঝুলছে, হ্যারিকেনে আলো নেই, মানে হ্যারিকেনটা নিভে গেছে, মানে মনে হচ্ছে কেউ একজন হ্যারিকেনটাকে জাস্ট ধরে আছে।
আচ্ছা, হাতে করে ঝুলিয়ে রেখেছে মনে হচ্ছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, না সে নেই, মানে ওখান থেকে যদি হ্যারিকেনটা পড়ে চুরচুর হয়ে যাবে।
সাংঘাতিক,
তখন আমি প্রথমে বললাম যে এই কি হলো ব্যাপারটা, দাদা চট করে আমাকে বললো আমি জানি না রে, আমি হাতে করে এরকম উঠছিলাম, দেখলাম হাত থেকে হ্যারিকেনটা ওরকম বেরিয়ে গেল, আগুনটা নিভে গেল, আর ওই বাইরে কার্নিশের ওখানে গিয়ে নিচে থেকে ঝুলছে।
সাংঘাতিক।
সাংঘাতিক বলে সাংঘাতিক, মানে আমি এখনো বলছি না আমার গা শিউরে শিউরে উঠছে। আর তখন আমি জানি না কোথা থেকে অদ্ভুত রকমের একটা সাহস আমার মনে চলে এসছে। কেননা এতগুলো ছেলে আর ওই রকম হিমের রাত, কারণ পিকনিক তো সাধারণত শীতকালেই হয়। তা এইবারে যখন এইবারে আমরা তো জিনিস নেবো কি ওই মানে ছোবড়া নেবো কি, হ্যারিকেন না নিলে তো আমরা নিচে নামতে পারবো না অতগুলো ছেলে, মানে নামবো কেমন করে, আলো সোর্স ছাড়া ওইভাবে আপনি ঘুরে নামতে পারবেন না। মানে ওই বাংলোটার মধ্যে একটা গুম ঘর আছে যেখানে মানুষদের অত্যাচার করা হতো, সেই জিনিসগুলো আছে, যেখানে হ্যান্ডকাপ, মানে লোহার শিকলে হ্যান্ডকাপ, তারপরে আপনার চিমটে হাত বেঁধে রাখার মতো জায়গা, এগুলো আমরা তো নিজের চোখে দেখেছি দিনের বেলা। বুঝতে পেরেছেন ব্যাপারটা? তা আলো ছাড়া ওই রাস্তা দিয়ে আমরা নামতেই পারবো না। এবারে যেটা হলো সেটা হচ্ছে যে এবারে একটা ছেলের কাছে কোনো ম্যাচেস নেই যে সেই ম্যাচেস দিয়ে হ্যারিকেনটাকে জ্বালিয়ে আমরা নিচে নামবো।
হ্যারিকেনটা নিতে পারবে না, নেবে কিভাবে ওখান থেকে?
ওই জায়গাটাতেই তো আসছি। আমি তখন বললাম যে এইভাবে তো থাকা যাবে না, দাঁড়া দেখি। আমি হ্যারিকেনটার কাছে ওই টর্চটা নিয়ে গিয়ে আমি বললাম তোরা সবাই সবাইকে ধরে থাক, টাচ করে থাক, কেউ কাউকে ছাড়বি না। টর্চটা নিয়ে গিয়ে আস্তে হ্যারিকেনটাকে ধরতে গেলাম, বললে বিশ্বাস করবেন না, হ্যারিকেনের হাতে যেই হ্যান্ডেলটা আমি কিন্তু কিছু ফিল করলাম না। হ্যারিকেনটা হাতে নিলাম, মানে হ্যান্ডেলটা হাতে ধরলাম, নিয়ে চলে এলাম, মনে হলো কেউ যেন ছেড়ে দিল। হ্যারিকেনটা নিয়ে আসলাম, নিয়ে চলে আসলাম। এবার হ্যারিকেনটা কে নিয়ে গেল, কে আমার হাতে ছেড়ে গেল, আমি কিচ্ছু জানি না।
আচ্ছা,
কিন্তু হ্যারিকেনটা জ্বালবো কি করে, কারোর কাছে কোনো দেশলাই নেই। সেই আবার আমার ঘাড়েই পড়লো সবটা। আমি বললাম তাহলে তোরা এখানে থাক, আমি টর্চ নিয়ে নিচে যাচ্ছি, আমি জেঠুর কাছ থেকে একটা দেশলাই নিয়ে এসে হ্যারিকেন জ্বালিয়ে আমরা যাব, কেননা একটা টর্চের ভরসায় আমরা 11 জন ওঠানামা করতে পারবো না এরম প্রসেসে। হ্যাঁ, তখন আবার আমি ওই নিচে নামলাম, নিচে নেমে একটা ওই জেঠুর কাছ থেকে একটা দেশলাই নিয়ে আমি আবার উপরে উঠে হ্যারিকেনটাকে তখন জ্বাললাম, এক চান্সে হ্যারিকেনটা জ্বলে গেল। কিন্তু তেল উঠে যদি হ্যারিকেন নেমে, এটা আমরা সবাই জানি, তেল উঠে যদি হ্যারিকেন নিভে যায় তাহলে পরে দেখবেন দপ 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 করে ওঠে। ওই দপ দপ ব্যাপারটা কিন্তু ছিল না, এক চান্সে জ্বলে গেল। কিন্তু আমাদের শরীরে তখন একটু শক্তি নেই যে ওই ছোবড়াগুলোকে আমরা নিয়ে যাব কেমন করে, কেউ নিতে পারবে না। তখন কি করলাম, চাদরের মধ্যে ছোবড়াগুলোকে বাঁধলাম, বেঁধে তিনতলা থেকে একতলায় ধুপ ধুপ করে ফেলে দিলাম, যে একটা নিচে নেমে ছোবড়াগুলোকে আবার নিয়ে নেবো। আবার ওই আস্তে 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 যেরকম ভাবে আমরা উঠেছিলাম, সামনে একজন, একদম পিছনে একজন, মাঝখান দিয়ে বাকিরা এরকম ভাবে নেমে আসলাম। নেমে এসে ওই তারপরে ছোবড়া যেরকম ইয়ে হয়, পাতা চাদর পেতে আবার আমরা শুলাম। আর পরের দিন আমরা ব্যাক করেছিলাম। কিন্তু ওই যে সময়টা, ওই সময়টা আমি মুখে বলছি বটে, কিন্তু যারা ওখানে উপস্থিত না থাকবে তারা ওই সময়টুকু মানে ফিল করতে পারবে।
ফিল করতে পারবেন।
মানে ওই যে ওঠা নামার যে সময়টা, ওই সময়টা অসাধারণ অভিজ্ঞতা, মানে ভাবা যাবে না।
অসাধারণ অভিজ্ঞতা হয়েছে, একটা রোমাঞ্চকর
মানে আমি কিছু দেখতে পাচ্ছি না, অথচ তাদের কর্মকাণ্ড শুনতে পাচ্ছি বা ফিল করতে পারছি।
ফিল করতে পারছো
শুধু আমি একা হলে তো আমার ভুল হতে পারে, আমি যদি একা হই ভুল হতে পারে, দুজনের ভুল হতে পারে, 11 জন ভুল হবে কেমন?
কিভাবে হলো, সেটাই তো হচ্ছে ব্যাপার।
এই হচ্ছে আমার ঘটনা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, অনিরুদ্ধকে অনেক ধন্যবাদ, ও মূল্যবান সময় আমাদের এখানে স্পেন্ড করলো এতটা। তো আপনারা আশা করি এই এপিসোডটা পুরোটাই দেখবেন, আর দয়া করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আরেকটা কথা, আপনারা যদি আপনাদের কোনো এরকম রোমাঞ্চকর অভিজ্ঞতা শেয়ার করতে চান তাহলে দয়া করে আমাদের চ্যানেলের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিচে ফোন নম্বর দেওয়া রইল, কাইন্ডলি ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। আশা করি ভালোই লেগেছে আপনাদের এপিসোডটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।